সাপ যা দেখতে পায় আপনি চাইলেও দেখতে পাবেন না কোনোদিন। মাছ আর মাছের দুনিয়াকে দেখার মধ্যে পার্থক্য কতটা জানেন? সবুজকে কেন লাল বা কমলা দেখে গরু? আপনার পিছনে কি ঘটছে সেটাও দেখতে পারে গিরগিটি। সত্যি একেবারে অদ্ভুত এই দুনিয়া। চলুন আজকে আমরা আমাদের চারপাশের পশু পাখিদের চোখ দিয়েই দেখব গোটা বিশ্বকে, তাহলেই বুঝতে পারবেন সত্যি এই দুনিয়ার ম্যাজিক কতটা। মাছির তো এতগুলো চোখ, সেই চোখের আসল কাজ কি? বহুমুখী দৃষ্টিশক্তি সম্পন্ন প্রাণী হলো মাছি। হাজারেরও ওপর ক্ষুদ্র ক্ষুদ্র চোখ রয়েছে এর। একই সময় একসঙ্গে কাজ করে একটি দৃশ্যপট তৈরি করে মাছি, আর সেটাই তারা দেখতে পায়। তারা অতি বেগুনি রশ্মিও দেখতে পায়। যদিও মানুষের তুলনায় মাছির চোখে পৃথিবী খানিকটা স্লো, মানে স্লথ গতিতে ঘোরে আসলে। জীবনানন্দ পাখি হতে চেয়েছেন বারবার। তিনি হয়তোবা জানতেন পাখিদের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ। অতি বেগুনি রশ্মিতে পাখিরা দেখতে পায়, আর দিনের আলোয় দেখতে পায় রঙের ছায়া। নিশাচর পাখিরা রাতের অন্ধকারে বেশ স্পষ্ট দেখতে পায়, অনেকটা নাইট ভিশন ক্যামেরার মতো, যেটা আমরা কখনোই পারি না। আমরা যেমন মাঠে সবুজ ঘাস দেখি, গরুদের কাছে কিন্তু সেই ঘাস একেবারেই সবুজ নয়। তারা তাদের চারণভূমিতে দেখে কমলা বা লাল রঙের ঘাস, আর মাছের মতো খানিকটা বিবর্ধিত দৃশ্যই তারা দেখতে পায়। এখানে আবার তুলনা একটা অন্য কিছুর সাথে। মৌমাছির দৃষ্টি ক্ষমতা অত্যন্ত প্রখর, মানুষের চেয়ে তিনগুণ বেশি দ্রুততায় বুঝতে পারে তারা পৃথিবীকে। তারাও দেখতে পায় আলট্রাভায়োলেট রে। আর সাপ, সাপ কি দেখে জানেন শিকার করতে গিয়ে? সাপের চোখে যা স্ক্যানিং হয় সেটা অন্য কারোর চোখে হয় না। অনেকেরই ধারণা সাপ হয়তো চোখে দেখে না, ধারণাটা ভুল। তবে এটাও সত্যি যে সাধারণত সাপের দৃষ্টিশক্তি কুকুরের চেয়েও নিম্নমানের, তবে তারা দেখতে পায় অবশ্যই। ভয়ঙ্কর ব্যাপার হলো রাতের বেলা তারা যে কোনো আধুনিক অবলোহিত রশ্মির প্রযুক্তির চেয়েও দশ গুণ বেশি প্রখরতা দিয়ে তাপীয় বিকিরণ দেখতে পায়। সাপের সামনে গরম রক্তের কোনো জীব ঘুরলে সেটাই হয় তার শিকার। সাপকে কেউ যন্ত্রণা না দিলে সাপও কাউকে যন্ত্রণা দেয় না। সাপের আশেপাশে কোনো কিছু চলাফেরা শুরু হলে তাতে সে প্রচণ্ড বিরক্ত হয়। তাই কপাল যদি মন্দ থাকে কামড় খাওয়া স্বাভাবিক।
ঘোড়ার চোখের অবস্থান তাদের মাথার দুপাশে। এতে তাদের যেমন সুবিধা আছে তেমন রয়েছে অসুবিধা। পেছনে বা পাশে কোনো বিপদের আশঙ্কা থাকলে তার সামনে আসার আগেই ঘোড়া দেখে ফেলতে পারে, সেই অনুযায়ী সতর্ক হয়ে যায়। কিন্তু আফসোস, তাদের ঠিক নাকের সামনে কি আছে চোখের অবস্থানের কারণে তারা কখনোই তা দেখতে পায় না। গিরগিটি হলো প্রকৃতির বেশ আজব এক সৃষ্টি। মজার ব্যাপার, তাদের চোখের মণি দুটোই একসঙ্গে সম্পূর্ণ গোলাকার আবর্তে ঘুরে ঘুরে চারপাশ ইচ্ছা মতো দেখে নিতে পারে। এই ক্ষমতা বলেই তারা দেখতে পারে তিনশো ষাট ডিগ্রির দৃশ্য। কুকুরের আবার সেসব বালাই নেই। দিনের আলোয় কুকুরের দৃষ্টি ক্ষমতা অত্যন্ত নিম্নমানের। তারা অনেক রঙের কাছেই অসহায়, তবে নীল আর হলুদ বেশি করে দেখতে পায় তারা। তবে রাতের দিকে কুকুরের দৃষ্টিশক্তি প্রখর হয়ে যায়, তাই তারা সেই সময় ছুটোছুটি করে আশেপাশের পরিবেশ বোঝার ক্ষমতা রাখে। প্রজাপতির চোখে দৃষ্টিশক্তি অতটা প্রখর নয়, তবে মানুষের তুলনায় অনেক বেশি রং আর রঙের বিভিন্ন ছায়া তারা দেখতে পায়। মাছেদের চোখে রং আবার একটু বেশি। মাছেদের চোখে পৃথিবী একটু কাছাকাছি এসে প্রসারিত হয়ে ধরা দেয়, যেমন আতস কাচে আমরা দেখি। এই কারণেই বোধহয় মাছ সারাক্ষণ অবাক চোখে আতঙ্কগ্রস্ত হয়ে ছুটোছুটি করে। কি, কার চোখ দিয়ে দুনিয়া দেখতে ভালো লাগলো আপনার? কমেন্ট করে জানান। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।